আমার বাবা মা সারাদিন আমার কাছে কান্নাকাটি করে। মনে হয় যে আমার শরীরের ভিতর কোনো কাঁটা ঢুকতেছে, বের হচ্ছে, ঢুকতেছে আর বের হচ্ছে।
যার পরিবারে একটা ক্যান্সারের বাচ্চা আছে সে বুঝে।
ছেলেটার মুখে কথাগুলো শুনে মনে হচ্ছে ভিতর থেকে চিৎকার করে কান্না করে বলি, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তো দয়ার সাগর নাম নিয়েছো, একটু দয়া করো। এই যে অসহায় মা বাবা, তাদের এই বাচ্চার ব্যয়ভার বহন করতে গিয়ে তারা আজ সর্বশ্রান্ত হয়ে গেছে এবং বাবা মা দুজন ভীষণ রকম অসুস্থ হয়ে পড়েছে। ছোট্ট বাচ্চাটা কি সুন্দর করে তার মায়ের কথা বলল। আল্লাহ গো, তুমি শত্রুকে এমন কষ্ট দিও না আল্লাহ, তোমার তো রহমতের কোনো শেষ নেই। তোমার রহমতের একটুখানি ছোঁয়া দিয়ে ছোট্ট বাবুটাকে কোনো না কোনো উসিলায় ক্যান্সার মুক্ত করে দিয়ে সুস্থ করে সুদীর্ঘ নেক হায়াত দান করো, দান করো। সেই সাথে তার বাবা মাকে সুস্থ করে দিয়ে সুদীর্ঘ নেক হায়াত দান করো। ও আল্লাহ, আমি এক পাপী বান্দা, তোমার কাছে কায়মন বাক্যে দোয়া করছি, আমিন সুম্মা আমিন। এবং সবার কাছে এটা চাচ্ছি যে সবাই বাচ্চাটার জন্য, বাচ্চার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সুস্থ করে তাদেরকে সুদীর্ঘ নেক হায়াত দান করেন, আমিন সুম্মা আমিন। বাচ্চাটার বাড়ি হচ্ছে রংপুরে। তার বাবা মা তার চিকিৎসা করতে গিয়ে সর্বশান্ত হয়ে গেছেন, নিজেরা অসুস্থ হয়ে গেছেন, অঝরে কাঁদছেন। বাচ্চাটা কেমন করে কথাগুলো বলল, কোনো মানুষের পক্ষে মনে সহ্য করা সম্ভব না। ও আল্লাহ, তুমি দয়া করো। ও আল্লাহ, তুমি রহম করো। ও আল্লাহ, তুমি আসান দাও। ও আল্লাহ, তুমি ওদেরকে সুস্থ করে সুদীর্ঘ নেক হায়াত দান করো। আমিন, আমিন, সুম্মা আমিন।